অনেক দিন পর প্রায় শ্বশুরে আসলাম, প্রায় 6 মাস পরে। আমার শাশুড়ি কিন্তু অনেক কিছু রান্না করেছে, আর আমার শাশুড়ির হাতে রান্না অনেক মজার। আর আমার শাশুড়ি খাসির মাংসটা আমার জন্য রেখে দিয়েছে, বলে তুমি রান্না করো, কারণ তোমার বাচ্চারা তো ঝাল কম খায়, এই জন্য আমি রান্না করছি। এই যে তার ফাঁকে আমি আমার শাশুড়ির, এটাকে বলে সন্ধ্যা মালতী ফুল, আমি রান্না করছি প্রায় সন্ধ্যার একটু আগে তুলে দিয়েছি। আমি হাতে মেখে মাংসটা উঠিয়ে দিয়েছি। এই যে আমার বাচ্চা এসে বলছে, মা এখনও হয়নি রান্না, যে কষাচ্ছি, আমি মাটির চুলায় রান্না করছি। আমার শাশুড়ি বলল যে তুমি গ্যাসে রান্না করো, না মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় রান্নার টেস্টই আলাদা, এই জন্য মাটির চুলাতে তুলে দিলাম। আমি রান্না অতটা ভালো পারি না, আমার শাশুড়ির হাতে রান্না অনেক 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 মজার। এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে শেষের দিকে রান্নার ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে জানাবেন। টাটা, বাই বন্ধুরা।